আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুরের মাওনা থেকে আমাদের শ্রদ্ধেয় সাইফুল ইসলাম ভাই আজকে অর্ডার করেছেন ইলিশের ডিম, দুই কেজি ইলিশের ডিম। এগুলো না, সাইফুল ভাই আজকে নিচ্ছেন দুই কেজি ইলিশের ডিম, ছোট সাইজের মাছগুলো যাবে জননী কুরিয়ারে মাওনা শাখাতে ইনশাল্লাহ। তো যে এই দুই কেজি ডিম আমরা চমৎকার ডিম দিয়ে দিচ্ছি। সম্মানিত গ্রাহক, ইলিশ এবং ইলিশের ডিম আপনারা যারা কিনতে চান আপনাদের পরিবারের জন্য নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছগুলো মাছ পাঠাই, ডিম পাঠাই। তো যারা আপনারা আপনাদের ফ্যামিলির জন্য কিনতে চান বা কিনতে আগ্রহী নিশ্চয়ই জানাবেন। এটা সমান করে দেন কাইটা।
না, এটা ইয়ে রেট বুঝলেন না।